অবাক কাণ্ড, একসঙ্গে তিনটি বাঘ! সুন্দরবনের জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য। আসাম থেকে আসা অভিনন্দন রয়, কলকাতার ফটোগ্রাফার ফ্রান্সিস নায়েক এবং ঝড়খালির তন্ময় মণ্ডল, এই তিন সদস্যের একটি টিম সোমবার সকালে ঝড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে করে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। ঠিক দেউল ভারানির কাছাকাছি পৌঁছতেই তাদের চোখে পড়ে এক বিরল মুহূর্ত, একসঙ্গে তিনটি রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু দৃশ্যটি শুধু বিরলই নয়, ছিল মনমুগ্ধকর। তিনটি বাঘ আপনমনে খেলাধুলার মেজাজে খাড়ির ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে ধীরে ধীরে পার পার হচ্ছিল। জলের উপর ভাসমান রোদ, ঢেউয়ের মৃদু শব্দ আর বাঘেদের স্বাভাবিক আচরণ, সব মিলিয়ে পুরো পরিবেশ রোমাঞ্চে ভরে ওঠে। অভিনন্দন, ফ্রান্সিস এবং তন্ময়ের ক্যামেরায় বন্দী হয় সেই জলের রাজ্যে বাঘেদের অনবদ্য মুহূর্ত। পর্যটকদের সামনে একসঙ্গে তিনটি বাঘকে সাঁতরাতে দেখা অত্যন্ত বিরল ঘটনা। তাদের মতে, এটি শুধু একটি দৃশ্য নয়, সুন্দরবনের বন্যপ্রাণের শক্তি, স্বাধীনতা ও সৌন্দর্যের এক জীবন্ত প্রমাণ। সুন্দরবনের জলে জঙ্গলে এমনই বিস্ময় অপেক্ষা করে থাকে প্রতিটি দুঃসাহসী অভিযাত্রীর জন্য। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।